ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা আপন দেশু ভক্তপ্রাণ দাদা এবং মায়েরা, সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে আবার আসলাম একটি ইষ্ট প্রসঙ্গ করার জন্য। আজকের ইষ্ট প্রসঙ্গের মূল বিষয়বস্তু হচ্ছে ইষ্টভৃতি না করলে কি হয় এবং সাতটার পর ইষ্টভৃতি করলে কি হয়, তা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই জেনে নেব এই বিষয়ে ঠাকুর কি বললেন। ঠাকুর বললেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কবুকিরে চেতন রয়। অর্থাৎ দীক্ষা নিলে ইষ্টভৃতি করতে হবে, যদি না করি তাহলে সেই দীক্ষার প্রভাব নষ্ট হয়ে যায়। এই ইষ্টভৃতি পরম্পরা বহু পৌরাণিক কাল থেকেই চলে আসছে। আগেকার সময়ে গুরু দক্ষিণা রূপে ইষ্টভৃতি নেওয়া হতো, আর এখন আমাদের প্রিয় পরম এসে এই ইষ্টভৃতির বিধান দিয়ে গেলেন। তাই ঠাকুর বললেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। ইষ্টের ধন ইষ্টকেই দিস, করিস না তাই বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্চনা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের ইষ্টভৃতির বিধান দিয়েছেন। এই ইষ্টভৃতি পালনের মধ্যে আমরা কি কি লাভ করি সে বিষয়ে ঠাকুর বললেন। ঠাকুর বললেন, শরীর ও মনের যুক্ত আগ্রহের সহিত ঈপ্সিতে কেন্দ্রায়িত হয়ে তারই বরণ কামনায় উপার্জনশীল হয়ে দৈনন্দিন জীবনে সর্বপ্রথম তাকে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকে ইষ্টভৃতি বলে। অর্থাৎ তাকে ভালোবেসে শরীর ও মন তাতে উৎসর্গ করে মনের কোনো সংকোচ না রেখে সূর্য ওঠার আগে প্রত্যেক দিন সকালে খালি পেটে নিজের উপার্জনের কিছু তাকে নিবেদন করাই হলো ইষ্টভৃতি। ইষ্ট বা গুরুকে বরণের মাধ্যমে আমরা জীবনমুখী হয়ে উঠি, সকল দুঃখ দুর্দশা ব্যথা বেদনা সব কেটে যায় সহজে। ইষ্টভৃতির মধ্য দিয়ে আমাদের সকল গ্রহদোষ মুক্ত হয়, জীবনে প্রত্যেক দুর্ঘটনা থেকে মুক্তি পাই, কোনো আপদ বিপদ আমাদের কিছু করতে পারে না। ইষ্টভৃতি করে আমরা আমাদের বিভিন্ন রকম ধ্বংস ক্ষয়ক্ষতি প্রতিরোধ করতে পারি, বিভিন্ন অমঙ্গল কাটিয়ে দেই এই ইষ্টভৃতি করে। আমাদের আগেকার আর্য সমাজেও কিন্তু এই ইষ্টভৃতি বা প্রতিদিন ইষ্টকে খাওয়ানোর রীতি নিয়ম ছিল। ইষ্টভৃতি মানুষের হীনমন্যতা ও দারিদ্রতাকে নষ্ট করে দেয়। আমরা জানলাম পরম দয়াল কেন এই ইষ্টভৃতি আমাদেরকে পালন করার কথা বলেছেন। এই ইষ্টভৃতি পালন করলে আমরা কি কি লাভ করি, ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা কোন কোন জিনিসগুলোকে সহজে ত্যাগ করতে পারি এবং এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে আমরা যে কত রকম ভাবে বেঁচে যাচ্ছি সেই কথা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার আমাদের বললেন।
এবার এখন প্রশ্ন হচ্ছে, এই ইষ্টভৃতি করার প্রকৃত সময় কোনটি? কেউ যদি সকালবেলা সাতটার পর ইষ্টভৃতি করেন, তাহলে সেই ইষ্টভৃতি করলে কি আমাদের মঙ্গল হবে, গ্রহদোষ কাটবে, আমাদের জীবন কি ইষ্টমুখী হবে? যদি কোনো ভক্ত মানুষ সকালবেলা সাতটার পর ইষ্টভৃতি করেন, সাত আটটা সময় যদি ঘুম ভাঙে বা কারোর কারোর ন দশটার সময় কিন্তু ঘুম ভাঙছে, তারা যদি ঘুম ভেঙে সকল কর্মের পূর্বে ইষ্টভৃতি করেন, তাহলে কি তাদের ইষ্টভৃতি পরম দয়াল গ্রহণ করবেন? এই বিষয়ে ঠাকুর বললেন, বিহিতভাবে না চলো যদি, আশিস কিন্তু ফলবে না, করবে যেমন হবে তেমন, অন্য কিছুই পাবে না। তাহলে তিনি স্পষ্ট বললেন, আমরা করব যেমন তেমনই হবে, কিন্তু ফল পাবো না। এই যে ইষ্টভৃতি শ্রী শ্রী ঠাকুর আমাদের পালন করার কথা বললেন, এটি আমরা যে যেমনভাবে পালন করব তেমনভাবেই আমরা ফল পাব। তিনি বললেন, ইষ্টভৃতি প্রতিদিন সূর্য ওঠার আগে খালি পেটে জল খাওয়ার আগে করতে হয় এবং তা ঠিক ত্রিশ দিনের দিন পাঠাতে হয়। তিনি বললেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। অর্থাৎ উষায় কিন্তু আমাদেরকে ইষ্টভৃতি করতে হয়। এখানে তিনি বললেন, সূর্য ওঠার আগেই ইষ্টভৃতি করতে হবে, আর এই ইষ্টভৃতির পুণ্য ফল আমরা লাভ করব যখন পরম দয়ালের কথা মেনে চলব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, ব্রহ্ম মুহূর্তে আমাদের ইষ্টভৃতি পালন করতে হবে, অর্থাৎ ভোর চারটা থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত। এই সময়টাকে ইষ্টভৃতি করতে পারলে খুব ভালো। ইষ্টভৃতির পুণ্যফল তারাই পায় যারা এই সময়ে ইষ্টভৃতি করে। আর যারা কাজের পেশারে বা অতিরিক্ত রাত জাগার জন্য হোক বা ডিউটির জন্য হোক সকালবেলা সাতটার আগে ঘুম থেকে উঠতে পারে না, সাতটার পর ঘুম থেকে ওঠেন, তারা যখনই ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করেন, সেই সময় ইষ্টভৃতি করার মধ্য দিয়ে পরম দয়াল যে সেই ইষ্টভৃতি গ্রহণ করেন কিনা সেটি কিন্তু সবার জানা দরকার। ইষ্ট প্রসঙ্গের প্রথম খণ্ডে শ্রী শ্রী বরদা বললেন, প্রত্যুষে ইষ্টভৃতি পালন করতে হয়, ঠাকুরের বলা আছে। এখন কেউ যদি সকাল সাতটা আটটায় ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করেন তবে তো আর হবে না, কারণ সেই সময় তো আর প্রত্যুষ থাকে না। কেউ যদি সকাল সাতটা আটটার পর ইষ্টভৃতি করেন তখন সেই সময়টা প্রত্যুষ থাকে না। তবে আসল কথা হচ্ছে সে ইষ্টভৃতি করে কিনা। ঠাকুর বলছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। যেমন কর্ম করব আমরা তেমনই ফল পাব। আমরা যেমনই বিধির বিধান মানব ততটাই কিন্তু আমরা লাভ করব। শ্রী বরদা আরো বললেন, সকাল আটটার পর তো আর উষা থাকে না, নিয়ম মেনে চলতে হয়। নিয়ম মেনে চললে মানুষ শক্তিশালী যে হয়, মানুষ সহজে পরমপিতার আশীর্বাদ লাভ করে।
সকাল চারটায় ঘুম থেকে উঠলে সকালের অনেক কাজ হয়ে যায়। যদি কেউ উষায় না উঠে তাহলে সে সকালের আনন্দটাই পায় না। তাই আমাদের চেষ্টা করতে হবে উষা অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার, ব্রহ্ম মুহূর্তে ইষ্টভৃতি পালন করার, তবেই আমাদের ইষ্টভৃতি পরম দয়াল গ্রহণ করবেন। তাই আলোচনাটি অনেক দীর্ঘায়িত হয়ে গেল, তাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনাদের সবার মঙ্গল কামনা করি পরম দয়ালের শ্রীচরণে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন এবং ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় গুরু।